আমি স্বপ্নে ভূতের গল্প দেখি। একদিন দেখি আমি রাত্রিবেলায় হেঁটে হেঁটে বাথরুমে চলে গেছি। আমার মা সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছে আমি কোথায়, কিন্তু আমি বাথরুমের দরজা দিয়ে আমি পেছনের মানে পাথর দেওয়ার এই বাথরুমটা সেটা আমি ভাঙছি।
আচ্ছা, মানে তুই একা একা উঠে গিয়ে তুই ওই বাথরুমের মধ্যে গিয়ে পাথর ভাঙছিস?
হ্যাঁ, পাথর ভেঙে আমি ওখান দিয়ে যাবো।
আচ্ছা, দাঁড়া,
তারপরে হ্যাঁ, আর দাঁড়া,
মানে পাথর ভেঙে কি কোথায় যাবি? বাইরে যাবি বাথরুম করতে? মানে এমনি বাইরে যাবি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তারপরে?
বাইরে যাবো। তো তার আগে যে আরেকটুখানি গর্ত খুঁজবো তার আগেই মা এসছে। আমি মাকে ঠেলে ফেলে দিয়েছি আর মা গিয়ে জলের মধ্যে পড়েছে।
আচ্ছা, জলের মধ্যে পড়ে গেছে। তারপরে?
তো বলছে, তারপরে একটা গালাগালি দেওয়ার পরে তারপরে আমি ওখান থেকে পালিয়ে গেছি।
আচ্ছা,
পালিয়ে যাওয়ার পরে আমি যে সামনে গেছি দৌড়াতে দৌড়াতে, তারপরে দেখি আমার চোখ খুলে গেছে, আমার স্বপ্ন ভেঙে গেছে। তারপরে মাকে বলার পরে মা বললো ঠিক আছে তাহলে এই, তারপরে আবার
মানে না, তুই মাকে যে বলেছিস এটা কি রাত্রে স্বপ্ন ভেঙে যাওয়ার পরে মাকে বলেছিস রাত্রিবেলা?
হ্যাঁ
না কখন স্বপ্নটা কখন, সকালে দেখেছিস না রাতে দেখেছিস?
রাত্রিবেলা দেখেছিলাম।
আচ্ছা, তো ওই স্বপ্নটাই মাকে আবার বলেছিস রাত্রিবেলায়?
হ্যাঁ রাত্রিবেলায় আবার বলে, মা বলছে কি হয়েছে কি হয়েছে তুই বল বল।
আচ্ছা
আমি বলছি না না। আমার মা বলছে তুই কি ভূতের স্বপ্ন? আমি বলছি হ্যাঁ সকালবেলা বলবো। তারপরে মা জিজ্ঞাসা করলো যে কি স্বপ্ন? আমি বললাম এই এই স্বপ্ন দেখেছি। তারপরে বললো কি হ্যাঁ ঠিক আছে তাহলে এরপর দিয়ে তোকে আর মাঝখানে দেবো না, তুই মাঝখানে শুয়েছিস বলে তার জন্য তুই এটা দেখেছিস, নাহলে তুই আর দেখতিস না।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ওর একটা রোগ আছে, ও মাঝে মধ্যে মাঝে মধ্যে, প্রায় সবারই রোগ আছে এরকম, মাঝে মধ্যে মাঝে মধ্যে কেঁপে ওঠে, আর তার সাথে ভূতের গল্প দেখলে সবাই এরকম কান্না শুরু করে দেয়। মাঝে মধ্যে ও এরকম করে একা একা, মাঝে মধ্যে মানে আমারও বেঁধে যাচ্ছে কথা, একা একা উঠে মশারি খুলে বাইরে বেরিয়ে গেছে। কোথায় যাবে? আমি হট করে উঠেছি, আমি তখন জেগে রয়েছি অলরেডি, প্রায় 3-4 বার এরকম হয়েছে। আমি তুই কোথায় কোথায় যাবি? ও মশারি ফশারি খুলে বাইরে দাঁড়িয়ে আছে, আমি বাথরুমে যাবো বাথরুমে যাবো, ঘুমের তখনও ঘুমের ঘরে। তো বাথরুম তো এই সাইডে, তুই ওদিকে কোথায় যাচ্ছিস? বলে না না আমি তো বাথরুমে যাবো, বাথরুম তো এইদিকে এদিকে। আমি বলছি না না বাথরুম এইদিকে। তারপরে রাত্রিবেলা ওকে ধরে নিয়ে আবার সেই বাথরুমে গিয়েছি। মানে এটা অনেকের সাথে হয়ে থাকে, সেটা ওর সাথে হয়েছে, অনেকের সাথে হয়েছে। যাই হোক, তারপরে গল্পে গল্পে এখানে কি এন্ডিং হয়ে গেল? এখানে শেষ হয়ে গেল।
হ্যাঁ এখানেই শেষ।
আর যাই হোক, গল্পটা ভালো লাগলে অবশ্য আচ্ছা লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে, ঠিক আছে?
লাইক করবে।
তো যাই হোক, আমাদের তিনজনকে পরপর গল্প শুনলে বেশ ভালোই ওরা গল্প বললো, যা সত্যিকারের না, ওরা জাস্ট তোমার স্বপ্নে দেখা গল্প। চলো টাটা, বাই বাই, আবার একটা প্রথম নতুন গল্প হবে পরে। টাটা।